So hey guys, welcome to my another vlog and দণ্ডবত সবাইকে। তো এখানে হলো আমার বেহার ব্লগ। ব্লগখান ভালো লাগলে লাইক, comment, শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন।
তো হামারিরা হলো প্রথম পূজা হয় অধিকারীর, তারপরে আরো অনেকলা পূজা বাকি আছে। তো তোমার কন্টিনিউ দেখিতে রও। দেশি বেহার যদি দেশি বাজনা না হয় তাহলে মজাই কেন? তো আমার অধিকারী পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে গুরু পূজা শুরু হয়েছে। তো পূজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে হলো আমার কান ফুঁকি দিবে। জানেন কে তো আমার কত নিয়ম রয়েছে, বেহার আগত নাকি বলে এক নামি হবা লাগে। তো এইবারে বেহার পরে হামাক দো নামি করিবা দিছে। তো আমার হাফ পূজা কমপ্লিট হয়ে গেছে। তাতানে হামার চলে আইছি অনেক ফটোশুট করবা। তো ফটোশুট করিমো অল্প, তারপরে সিনেমেটিক্স ছে, তো দেখেন কেমন লাগেছে comment করে জানাবেন। আর ভিডিও খান কন্টিনিউ দেখিতে রন কিন্তু। আর তোমার যদি মোর ইলা ফটো দেখিবা চাচ্ছেন তো মোর ইনস্টারাত আর ফেসবুকটাত ফলো করেন মোর।
হয়ে গেল না, তুই হাইলা বাটে রে ভালো জিনিস বাটে ইলা ইলা বেশি ভালো লাগবে। পিছলা আয়ো কি পিছলা এখন।
তো হামা গটলায় বহিনলা মিলিয়া অনেক রিলস শুট করি না। আর রিলস খান যদি তোমার দেখিবা চান তাহলে তো জানেন কে কি কবা লাগিবে, মোর ইনস্টাগ্রামটা ফলো করিবা লাগিবে। তো যাও তাড়াতাড়ি ফলো করো আর মোর বেহার গটলায় রিলসে দেখো। তো রিলস বানায় টানায় চলে আইছু নিচত নিচত আবার আমার ব্রাহ্মণের পূজা চলিবা ধুইছে। তো দেখা যাক পূজা কতদিন কতদিনে বলে কতক্ষণে শেষ হয়। পূজা শেষ হয়ে গেলে বাঁচু ঠেঙালা বিষ উঠে গেছে আমার পূজা দিতে দিতে, সিরিয়াসলি। উপত্যকার নিচ উপত্যকার নিচ করতে করতে ঠেঙা বিষ উঠে গেছে।
তো এটা ফার্স্টে হলো মারা বাবারা হামাক হলদি লাগাল, তারপরে সবাই জল ভরবা যাবে। জল ভরা আছে হলো যতজন আছে সবাই আরো হলদি লাগাবে। তো এলাও আরো অনেকলা নিয়ম বাকি আছে, তো তোমার ভিডিও খান কন্টিনিউ দেখিতে রো। তো সবাই নিকলি গেছে জল ভরবার তানে। তো দেখো কোঠে যাচ্ছে জল ভরবা, মুই নিজেও জানো না কোঠে কোঠে গেছে, মই গটলাই ভিডিওতে দেখিছু।
Hello guys, welcome to our sister wedding. She is getting married and today is her haldi. ओए, सब लोग दीदी को दीदी को हल्दी का ब्लेसिंग्स दो, अच्छे से blessing. Hello hello, even I am here.
He is Dula Raja. Now he is very busy.
This Dula Raja is very much busy today. कैसा लग रहा है शादी करके?
बहुत बढ़िया।
बढ़िया। रिस्पॉन्सिबिलिटी एकदम लेने के लिए तैयार?
Channel is Rajbanshi, not Hindi, okay?
अरे राज कुरुङ लागेछ बिहा करिया?
Feeling Now feeling better.
ভালো আছে? হ্যাঁ, হলদি লাগবে তানে এক্সাইটেড পুরা। হ্যাঁ ঠিক আছে, আমার তো একদম কালা ভূত কই তুমি, ইয়েলো ভূত।
তো এঠে এলা কুড়ো মাখিবে, দেখো তোমা ওই যে কইনা দুলালা।
ফার্স্টে এক হলদি লাগাবে আর হয়ে গেলে তারপরে মুখ লাগাবে। তো এরখান দেখো কন্টিনিউ এক কেন করে হলদি লাগাচ্ছে, তারপরে নেক্সট মোরখান আসবে।
চোখে লাগ জ্বলতেছে ওর চোখের ওখানে।
তো এবারে হলো মোর বাড়ি, কিন্তু মোর ভিডিও ক্লিপসে নাইরো মেন হলদি লাগা এখানোতে খতম হয়ে গেছে, কাউ ভিডিওই বানায়নি, কি কম, সবাই ব্যস্ত ছিল নিজে নিজের।
One hour later.
বইনিলা সবাই সাজাই দিম। আজি বেহা তো অত বেশি হবে নি কোনা, খালি আসিবি আর্টিস্ট।
আর আজি আমার বাহিনী কাম চালাও,
আর বর্তমানে এই আমার আর্টিস্ট।
আমার খালি পয়সা বাঁচাবা দিছে, পয়সা ওটাই হলো মেন কথা।
নিচে না, নিচে তো নিচে।
খুলবা আর মুছাই দে, স্কার্টটা দিয়ে মুছাই দে দিও। মুই দে।
জয়রা উঠিবে উঠিবে, নে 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 পরে।
এই করে একটা দুইটা না মুঠি। ভাত খাচ্ছিস না গো, ভাত ভালো লাগে না খা পাচ্ছিস। এক কিনা হাতে রাখিব, আস্তে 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 নামিয়ে গোসরি আস্তে গোসরি দে, এক কিনা থুবো খালি।
বুলবুল কয়জন হইছে গুনতা? নগলা
আস্তে আস্তে গোসরি দে। হ্যাঁ, একটা একবার উপরত পাবা না।
The next day.
উনি আলাদা পা দেখেন। ওই ময়না পুরো আয়না থেকে ময়না না দিলে
ময়না দিবা নাই।
হরিয়া পাটি, হরিয়া পাটি। বাউতে বাউতে রখা
বাউতে আর দে
তেল না কাটে
পুরা তাই লাগা দিব, তার খোলা না পাই। হ্যাঁ
হ্যাঁ, অত দূরে
নে খোলা নে খোলা কইতে ওই নরবড়া হাতি নেরা দেখলা রে বুড়া
একদম খোলা মাটি না আসলো না। হুম, এমনে
তুই খা।
হুম,
না খাওয়া করে খাই দেবে।
Two thousand years later.
সব রাতিকার তানে এঠে এঠে আজি ধুমধারাক্কা হবে, তোমার দেখো।
A few moments later.
তারপরে বাঁধের পরে আবার খাইনি আগে, তারপরে ফটো টটো তোলা।
খাইতে হবে না ভাত। খাবি কি বেলে?
ওই বিমলাদি।
কইনারাক দান খাবা ধুইছে। এই যে কাকিমারা যে সে সুন্দর করে সাজাইছে। ওই পাখারটা পিসি, এই পাখারটা কাকিমা হবে। সে সুন্দর লাগবা ধুইছে। দেখো তোমা। হাই করে দে। ওই যে কাকিমা, এটা দাদু।
এক একজন ডিজে সেই এনজয় করবা ধুইছে, আর মুই তো কোনো কিছুই কবা পাওনি, কিন্তু মুই ভিডিও দেখিয়া দেখিয়া মজা নিয়ে নিছু।
তোমা দেখা পাচ্ছেন, এটা ফটোশুট হবা ধুইছে। এই যে এঠে ক্যামেরাম্যান আর এঠে কাকু কাকিমা ফটোশুট করিবা ধুইছে। ফুল পাওয়ার, খুব সুন্দর লাগবা ধুইছে দুজন কাকে। এই যে দেখো, খুব সুন্দর ভাবে দাঁড়াইছে দুইজনে। হ্যাঁ, এটা সকাল ফটো উঠবা ধুইছে, ভিডিও করবা ধুইছে। পিন্টু দাঁড়া আছে এঠে। আমার ক্যামেরাম্যানটা বুঝবা ধুইছে কেন করে ফটো উঠালে ভালো হবে।
দম না, দম না। এ, অক্সিজেন লাগে নাকি?
তো ভিডিও খান কেনং হইছে অবশ্যই comment করে জানাবেন, কারণ মুই তো বেহার কামত পুরা ব্যস্ত ছিনু, মুই ভিডিও শুট করা পাওনি। আর যাক ভিডিও শুট করবা দিছু ও ঠিক মতন ভিডিও ক্লিপস নিবা পাইনি, কিন্তু comment করে অবশ্যই জানাবেন যে ভিডিও খান কেনং হইছে।